সোশ্যাল মিডিয়ার অবশ্যই, এবং নিজের হোয়াটসঅ্যাপ ডিপিতে দেখতে পাচ্ছি একটা jhulan goswami ডিপিটা চেঞ্জ করে ফেলেছে, আর তাতে তিনজন জড়িয়ে রয়েছে এবং তিনজনেই কাঁদছে, হরমনপ্রীত, স্মৃতি, jhulan goswami, আর ট্রফিটা রয়েছে। এই ডিপিটা ডিপিটা মনে হচ্ছে চিরস্থায়ী, এটাই থেকে যাবে।
একদম, মানে যেটা বললাম, এরা দুজনই আমার খুব ফেভারিট অ্যান্ড দুজনকে ছোট থেকে বড় হতে দেখেছি, ছোট থেকে বড় হয়ে দায়িত্ব নিতে শিখেছি, ছোট থেকে বড় হয়ে মানে টিমকে জেতাতে শিখে দেখেছি। অ্যান্ড আজকে তারা লিডার হয়ে দুজন মানে যেভাবে টিমকে নেতৃত্ব দিয়েছে লাস্ট তিন বছর ধরে, অনেক ক্রিটিসিজম শুনেছি, অনেক অনেক কথা বলেছে, এই ম্যাচে খেলতে পারে না, এর ক্যাপ্টেন্সি বাজে, ওর এই বাজে, কিন্তু ওরা কিন্তু একদম অটুট হয়েছিল। ওদের বিশ্বাস ছিল আমরা জিততে পারি। আর যে কালচারটা ওরা টিমের মধ্যে ডেভেলপ করেছিল, এই যে ফিটনেসের কালচারটা, মানে ক্রিকেটে কিভাবে সুইচ অন সুইচ অফ করতে হবে, নতুন প্লেয়ারদেরকে বোঝানো। অনেক প্লেয়াররা আছে যারা কেবলমাত্র শুরু করেছিল, পাঁচ ছ মাস হয়েছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কেরিয়ার শুরু হয়েছে, শ্রীচরণী এই পাঁচ মাস ছ মাস, ক্রান্তিগড় এটা পাঁচ ছ মাস, রেণুকা ইঞ্জুরি পরে কামব্যাক করছে, এদেরকে নিয়ে চলা একটা বড় টাস্ক ছিল। শেফালির মতন প্লেয়ারকে না নিয়ে প্রতিকাকে ব্যাক করা, that's a huge thing, ম্যাচের নায়ক, কিন্তু তাকে না নিয়ে প্রতিকাকে নিচ্ছে, যে ওদের তাহলে নিশ্চয়ই কিছু একটা প্ল্যান প্লটিং ছিল যেটাতে ওরা স্টিক করেছিল।
আবার শেফালি ফিরে এসে ম্যাচের নায়ক।
অ্যান্ড এইটাই তো ওদেরকে ম্যাচুরিটি করেছে, এইটাই ওদেরকে বাকিদের থেকে আলাদা করেছে। অ্যান্ড ওরা আমার খুব কাছে, দুইজনই খুব স্নেহের। সো বেশ, এই ডিবিটা হয়তো যতদিন থাকবো ততদিন থেকে যাবে।